প্লেটোর সাম্যবাদ। সাম্যবাদ কি? সাম্যবাদ হলো একটি রাজনৈতিক ও অর্থনৈতিক মতবাদ যার মূল লক্ষ্য ছিল সমাজের শ্রেণী বিভেদ দূর করে সব মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করা। প্লেটো তার বিখ্যাত দ্য রিপাবলিকে এমন এক সমাজের স্বপ্ন দেখিয়েছিলেন যেখানে রাষ্ট্রের রক্ষক হবেন অভিভাবক শ্রেণী বা দার্শনিক রাজা। প্লেটো বিশ্বাস করতেন, যদি সমাজে ন্যায় প্রতিষ্ঠা করতে হয় তাহলে কিছু মানুষকে পুরোপুরি ব্যক্তিগত স্বার্থ ত্যাগ করতে হবে রাষ্ট্রের কল্যাণের জন্য। অর্থাৎ অভিভাবক শ্রেণী হলো প্লেটোর আদর্শ রাষ্ট্রের ধারক ও বাহক। তাই তিনি অভিভাবক শ্রেণীকে স্বার্থপর হবার জন্য ন্যূনতম পর্যন্ত সুযোগ দেননি। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে এমন এক সমাজের স্বপ্ন দেখিয়েছিলেন যেখানে ব্যক্তিগত কিছুই ছিল না, না সম্পত্তি, না পরিবার, না স্বার্থ। প্লেটো বলেছিলেন, যারা রাষ্ট্রের রক্ষা করবে সেই রক্ষক শ্রেণী, তাদের ব্যক্তিগত কোনো সম্পত্তি থাকবে না। তবে শুধু সম্পত্তি না, প্লেটো আরও এক ধাপ এগিয়ে বলেছিলেন, রক্ষকরা বিয়ে করতে পারবে না, পরিবার গঠন করতে পারবে না, তাদের সন্তান থাকলেও তারা জানবে না কে তার মা বা কে তার বাবা। এই সন্তানগুলোকে বড় করবে রাষ্ট্র। এই সাম্যবাদের মূল উদ্দেশ্য ছিল রাষ্ট্রের ন্যায় বিচার ও শৃঙ্খলা প্রতিষ্ঠা।